বন্ধুরা, আজকে আমার একটা পার্সেল এসেছে, তো পার্সেলে কী আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এই যে আমার নাম ঠিকানায় চলে এসেছে। তো পার্সেলটাকে আমি খুলে নিয়ে দেখছি যে পার্সেলটা আসলেই কেমন এসেছে। তোমরা মনে করো অনলাইনে পার্সেলটা খুবই খারাপ আসে, কিন্তু এই দেখো বন্ধুরা, পার্সেল এসছে, এটাকে ছাড়িয়ে নিই। তো বন্ধুরা লাফালাফি করছে, অনেকক্ষণ বাস্কর মধ্যে ছিল, ঠিক আছে, বাস্কর মধ্যে থাকতে থাকতেই খুবই খুবই মানে খুবই ওর গরম লাগছে। তো এবার আমি একটু এসি ঘরে ওকে নিয়ে যাব, কারণ আমি আবার আমার খরগোশ পাখিদের এসি ছাড়া রাখি না। আমি নিজে ফ্যানের মধ্যে থাকি তো কী হয়েছে, আমি আমার পাখি পশুদেরকে হাওয়ার এসির মধ্যে রাখি, পুরো একদম বাইরে রাখি, বাইরে হাওয়া দেয় এসির মতো, সেই এসিতে আমি আমার পশু পাখি রাখি। আর এই দেখো বন্ধুরা, আমার খরগোশটা কত কিউট হয়েছে, তোমরা আমাকে জানিও কিন্তু। আমার কিন্তু বেশি টাকা লাগেনি, অনলাইনে এইভাবে সন্তান অর্ডার করা যায় জানো। কিছু কিছু মানুষ ভাবে সন্তানরা আমি মানুষ করেছি, আমি জন্ম দিয়েছি, আমি অনলাইনে অর্ডার করেছি, বোর হতে দেওয়া যাবে না। ওকে, মানুষ ভাবে, আমি না, কারণ আমার তো কোনো সন্তানই নাই। আমার সন্তান এই পুচকে পুচকেগুলো, যাদেরকে আমি একবেলা খাইতে দিই আর একবেলা ধইরা ধইরা মায়ের দুধ খাওয়াই দিই, কারণ মায়ের দুধ না গেলে কী করে বড় হবে। আর এটা হচ্ছে সেই পুচকে খরগোশটা আমার, ঠিক আছে। এটা নিয়ে একটু মজা করলাম। আমার অনলাইনে অন্য কিছু এসেছিলো, ও যা ভয় পাইছে না, ওকে এই বাস্কের মধ্যে আমি রেখে দিয়েছি, থাক এই বাস্কে। আর আমি অনলাইনে যেটা অর্ডার করেছি সেটা আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, অনলাইনের অপেক্ষা, মানে অনলাইনের অপেক্ষা করতে করতে আমার হাতে একটা বক্স চলে এসেছে। আজকে ঘুম থেকে উঠে আমাকে অনেকবার ফোন করা হয়েছে, বাট আমি উঠিনি, কারণ আমি ঘুমের সময় I am VIP ঘুম, ঠিক আছে। আমার ঘুম ভেঙে গেলে আমি আবার ঘুমাই, আমি স্বপ্ন দেখতে দেখতে আমি আবার ঘুমাই, মানে আমি স্বপ্ন দেখবো আবার ঘুমাবো, আবার উঠবো আবার ঘুমাবো, এরকম। সে যাই হোক, এই বক্সটা এসছে ভালো কথা। ভাই অনলাইনে এরকম ভাঙাচোরা জিনিস দেয় কেন? দেখো, এই দেখো পুরো আঠা ওটা, ঠিক আছে। তবুও আমি বলে কিছু বললাম না, কারণ এটা ঠিক আছে, এটা রিটার্ন না করে এটা আঠা দিয়ে মেরে নিলে হয়ে যাবে। কিন্তু ভাই এটা করাটা একদমই উচিত না। আর এটা হচ্ছে আমার 1 লাখ টাকার বক্স, ঠিক আছে। এখান থেকে টাকা ফেলবো মুড়িয়ে মুড়িয়ে লম্বা করে। আমার খুব ইচ্ছা একটা সোনার চেন পরার, খুব মানে সোনার একটা চেন বানানোর, আমার গলায় দেওয়ার খুবই ইচ্ছা। তো গরিব মানুষ তো সোনার চেন তো আর বললেই হয়ে যায় না, তাই আমি এই ঘরটা কিনেছি। আর হ্যাঁ, তোমরা যারা যারা টাকা জমাতে চাও আমার উপরে বিশ্বাস করো, এইরকম একটা ছোট্ট ঘর না কিনতে পারলেও একটা মাটির ভাঁড় কিনে নিও। 5 টাকা, 10 টাকা, 50 টাকা, যখন যেমন পারবে, 100 হোক, 500 হোক, 1000 হোক, 2000 হোক, 5000 হোক, 50 টাকা হোক, 100 টাকা হোক, 10 টাকা হোক, 20 টাকা হোক, 5 টাকা হোক, যেমন টাকা বাঁচবে তেমন টাকা ঘটের মধ্যে ফেলে দেবে। 1 বছর, 2 বছর, 3 বছর পর তোমার ওই টাকাটা ভবিষ্যতে কাজে দেবে। আর এটা আমি তোমাকে বলছি। সো তোমরা আমাকে আশীর্বাদ দিও যাতে এই 1 লাখ টাকার ঘরটা আমি ভরতে পারি 1 বছরের মধ্যে। হ্যাঁ, আমার মায়ের টাকা পেলে তো আমি এটা 1 সেকেন্ডে ভরে নিতে পারি, মানে আমার মায়ের টাকা পেলে হয়তো আমি আস্তে আস্তে ভরে নিতে পারি, কিন্তু আমি ভেবেছি আমার মায়ের টাকা আমি একটা এর মধ্যে দেবো না। আমি নিজে যা ইনকাম করবো, মানে আমার মায়ের টাকায় যে বিজনেসটা আমি শুরু করেছি, তো যতদিন এখানে আছি, মানে যতদিন এই বাড়িতে আছি ততদিন তো বিজনেসটা আমার থাকবে প্রায়, ঠিক আছে। তো ততদিন যা ইনকাম করি এর মধ্যে ঢোকাবো, মায়ের টাকা ঢোকাবো না ভেবে নিয়েছি। তবে হিসাব করলে মায়ের টাকা হয়, কারণ আমার দোকানের মালগুলো আমার মায়ের টাকাই কেনা। যাই হোক, মানে মায়ের মায়নাটা আমি বাদ দিয়ে দিয়েছি, মানে আমি খরচা করি না এখন আর। আগে খরচা করতাম অনেক টাকা, প্রায় অনেক লাখ লাখ টাকায় খরচা করে ফেলেছি, তবে এখন আর করবো না মায়ের টাকা খরচা, কারণ আমার মা আমাকে টাকা দিচ্ছে, আর আমার কিছু হয়ে গেলো বা আমার মায়ের কিছু হলো, আমি সঙ্গে সঙ্গে টাকা বের করতে পারবো না, আমি যদি টাকাটা অন্য কাউকে দিয়ে দিই। তো মায়ের টাকা আমার কাছে রেখে দিই, কিন্তু খরচা করি না এখন, ঠিক আছে। আগে করতাম, 3 মাস হয়ে গেছে, 3 মাস না 4 মাস হয়ে গেছে আমি খরচা করি না। তো এই যে এই টাকাটা আমি আমার দোকানের টাকা হোক, সারা জিনিস বেচার টাকা হোক, যেইভাবে হোক আমি এটা ভরবো। 1 বছর হয়তো আমার টাইম লাগবে 1 লাখ টাকা জমাতে নিজের ইনকামে, ঠিক আছে। তোমরা আশীর্বাদ দিও যাতে আমি জমাতে পারি। আর এই ভিডিওটা যেমন তোমাদের সাথে শেয়ার করলাম, এই ঘরটা যখন জমে যাবে তখনও তোমাদের সাথে ঘরটা তো আর খোলা যায় না, ঘরটা এরকম ভেঙে নিতে হবে। তো টাকাটা যখন ভাঙবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা তাড়াতাড়ি আশীর্বাদ দাও যাতে আমি 1 লাখ টাকা জমিয়ে, আরও বেশি বেশি জমিয়ে একটা চেন কিনতে পারি। হ্যাঁ, অনেকে বলবে 1 লাখ টাকা সোনার চেন হয় না, প্রায় 1.5-2 লাখ টাকা লাগবে। ভাই, গরিবের স্বপ্ন জমাতে দাও, জমাতে জমাতে ঠিক হয়ে যাবে। আমি আজ পর্যন্ত শুধু নিজের জন্য একটা সোনার কানের বানিয়েছি নিজের ইনকামে, আর আজ পর্যন্ত কিন্তু আমি নিজের জন্য একটা সোনার আংটি বানানোর ইচ্ছা আর একটা সোনার চেন, আও এটাও মায়ের টাকায় কিনেছি কয়েকদিন আগেই, সেটা তোমরা জানো, ভিডিওতে দেখেছো। আমার নাকটা খালি খালি ছিল, তো আগে যে সোনার নাকেরটা মা দিয়েছিল সেটা হারিয়ে গেছে, আর এটা মায়ের টাকা দিয়ে কিনেছি এই মাসে।
তাও মাকে দিয়ে দেবো, আমি ইনকাম করে অল্প অল্প করে দিয়ে দেবো, ঠিক আছে। এই যে মানে মাকে দেবো মানে মায়ের টাকার ওখানে রেখে দেবো। সেই ঘরটা আমার খুব ইচ্ছা, আমি জমাবো। আর যদি পারি এই ঘরটা জমানোর পরেও যদি টাকা ঢোকে এখান থেকে, আমি আরও কিছু টাকা ফেলে দেবো ভেবেছি। গরিব মানুষ তো তাই। এখানে দেখো 100 টাকার লাইন আছে দুটো, 200 টাকার লাইন আছে চারটে, আর 500 টাকার লাইন আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। মানে এটাই আছে 100 টাকায় আছে দুটো, 100 টাকারটা আছে দুটো, আর 200 টাকারটা আছে চারটে, আর 500 টাকারটা আছে 3, 4, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, আটটা। মানে দুটো, চারটে, আটটা। তো যে এই হিসাবটা করেছে অনেক ভালো হিসাব করেছে। সো বন্ধুরা আশীর্বাদ দাও, আর তোমরা যদি পারো কমেন্টে জানিয়ে যাও যে আমি জমাতে পারবো কিনা এক বছরের মধ্যে। Like, comment, share.